দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ বাছাইয়ের পাঁচটি ঐতিহাসিক লড়াই, উত্তেজনা, নাটক আর ইতিহাস বদলে দেওয়ার মতো যে ম্যাচগুলো। আসসালামু আলাইকুম Football প্রেমী বন্ধুরা, welcome to my channel Sports Club বিডিতে। উত্তেজনা আর রোমাঞ্চে ঠাসা এক দীর্ঘ বিশ্বকাপ বাছাই পর্ব প্রায় শেষ। আটচল্লিশ দলের বিশাল বিশ্বকাপের টিকিট ইতিমধ্যে নিশ্চিত করেছে বিয়াল্লিশটি দেশ। কিন্তু এই বাছাই পর্ব শুধু দল বাছাই করেনি, এটা তৈরি করেছে এমন কিছু মুহূর্ত যেগুলো না দেখলে Football প্রেমী হওয়া অসম্পূর্ণ থেকে যেত। তো আজ আমি ফিরে তাকাবো দু হাজার পঁচিশ সালের সেই পাঁচটি ম্যাচে, যেখানে বদলে গেছে ইতিহাস, ভেঙে গেছে স্বপ্ন আর জন্ম নিয়েছে নতুন নায়ক। আমি প্রথমেই ইরান বনাম উজবেকিস্তান ম্যাচের কথা বলবো। পঁচিশে মার্চ তেহরানের আজাদি স্টেডিয়াম। দুই দলের সামনেই লক্ষ্য মাত্র একটাই, এক পয়েন্ট পেলেই বিশ্বকাপ নিশ্চিত। ম্যাচের শুরু থেকেই উজবেকিস্তান খেলেছে সাহসী Football. প্রথমার্ধে এরকিনভের গোলে এগিয়ে যায় তারা। দ্বিতীয় অর্ধ শুরু হতেই দৃশ্যপট বদলে দেন মেহেদি তারেমি। দূরপাল্লার শটে সমতা, আবার পিছিয়ে পড়া ইরান তিরাশি মিনিটে দ্বিতীয় গোল। এই একটি গোলই ইরানকে নিয়ে যায় টানা চতুর্থ বিশ্বকাপে। আর সবচেয়ে সুন্দর ব্যাপার, উজবেকিস্তানও ইতিহাস গড়ে প্রথমবার বিশ্বকাপে কোয়ালিফাই করেছে। এরপরই বলবো আর্জেন্টিনা বনাম ব্রাজিল ম্যাচের কথা। চার এক গোলের ক্ষমতার রাজত্ব বদল। বুয়েন্স আইরেসের মাঠের বাইরের হুঙ্কার, ভেতরে ছিল শুধু আর্জেন্টিনার রাজত্ব। চার মিনিটে গোল করেন জুলিয়ান আলভারেজ। এরপর যা হলো সেটাকে আর ক্লাসিক ব্রাজিল বনাম আর্জেন্টিনার ম্যাচ বলা যায় না। প্রথমার্ধে এনজো ফার্নান্দেজ ম্যাক অ্যালিস্টারের তৃতীয় গোল, দ্বিতীয়ার্ধেও একটি। ম্যাচে ফেরার কোনো সুযোগ পায়নি ব্রাজিল। এই ম্যাচ শুধু স্কোর লাইনের গল্প না, এটা দেখিয়ে দিয়েছে দক্ষিণ আমেরিকার ক্ষমতার ভারসাম্য কোথায় দাঁড়িয়ে। এই জয়ের মাধ্যমেই আর্জেন্টিনা হয় বিশ্বকাপ নিশ্চিত করা প্রথম দল। এরপরেই বলবো ইসরায়েল বনাম ইতালি, চার পাঁচ গোল ফুটবলের পাগলামি। এই ম্যাচটা ছিল এক কথায় Football সিনেমা। আগের দুই বিশ্বকাপ মিস করা ইতালি বাছাইয়ের শুরুতেই চাপে ছিল। ইসরায়েলের বিপক্ষে ম্যাচে আত্মঘাতী গোল, আবার সমতা, আবার পিছিয়ে পড়া। দ্বিতীয়ার্ধে যেন গোলের বন্যা। একাশি মিনিটে ইতালি এগিয়ে যায় চার দুই ব্যবধানে। তখন মনে হচ্ছিল ম্যাচ শেষ, কিন্তু ফুটবলে শেষ বলে কোনো কথা নেই। শেষ মিনিটে আবারও গোল করে ইসরায়েল। বিশ্বকাপ স্বপ্ন আবার কাঁপতে শুরু করে। আর ঠিক তখনই যোগ করার সময়ে গোল করেন সান্দ্রো তোনালি। নয় গোলের ম্যাচ জিতে স্বপ্নে বাঁচে ইতালি। তবে বিশ্বকাপ নয়, এখনও প্লে অফে। এরপরে বলবো কঙ্গো বনাম সেনেগাল, দুই তিন গোলের আফ্রিকার গল্প। এই ম্যাচটা আফ্রিকান ফুটবলের আসল রূপ। ঘরের মাঠে তেত্রিশ মিনিটেই ডিআর কঙ্গো দুই শূন্য গোলে এগিয়ে।
তাদের চোখে তখন বিশ্বকাপ, কিন্তু সেনেগাল হাল ছাড়েনি। বিরতির আগে গোল, দ্বিতীয়ার্ধে আরও দুইটি, পূর্ণাঙ্গ প্রত্যাবর্তন। এই জয়ের পর টানা জয় তুলে সরাসরি বিশ্বকাপে সেনেগাল। ভেঙে যায় কঙ্গোর স্বপ্ন, তবে প্লে অফে এখনও বেঁচে আছে আশা। সর্বশেষ যে ম্যাচের কথা বলবো তা হচ্ছে কোস্টারিকা বনাম হাইতি, তিন তিন গোলের এক বদলের ইতিহাস। প্রথমার্ধে দুই শূন্য পিছিয়ে হাইতি প্রায় শেষের দিক, কিন্তু কোচের এক দারুণ সিদ্ধান্ত বদলে দেয় ইতিহাস। বদলি নামেন ডুকন নাচো। দ্বিতীয়ার্ধে তিন মিনিটে করেন দুইটি গোল, একটি বাইসাইকেল কিক এবং ছিয়াশি মিনিটে করেন হ্যাটট্রিক। যদিও শেষ মুহূর্তে গোল খেয়ে ম্যাচ করেন ড্র। গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে বিশ্বকাপে হাইতি। উনিশশো চুয়াত্তর সালের পর বিশ্বমঞ্চে আবার বিশ্বকাপে।
এই পাঁচটি ম্যাচ আমাদের মনে করিয়ে দেয়, বিশ্বকাপ শুধু বড় দলের জন্য না, এটা সাহস, বিশ্বাস আর শেষ মুহূর্তের লড়াইয়ের মঞ্চ। দু বিশ্বকাপের কাউন্টডাউন প্রায় শুরু, আর এই বাছাই পর্বই বলে দিচ্ছে সামনে অপেক্ষা করছে ইতিহাসের সবচেয়ে নাটকীয় বিশ্বকাপ।
তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর স্পোর্টস ক্লাব বিডির সাথেই থাকুন। Football এর সব খবর সবার আগে পেতে ধন্যবাদ।